হ্যালো বন্ধুরা, BANGLA ALL NEWS চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা হচ্ছে যে বছরের শেষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড়সড় আপডেট দিল রাজ্য সরকার। WB লক্ষ্মীর ভাণ্ডার প্রকাশ করলো বিগ আপডেট। তো অতি সহজে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আলোচনা করে জানাবো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড়সড় আপডেট উঠে এলো এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গ্রাহকদের জন্য নতুন উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা হওয়ার পর থেকেই এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন বাংলায় আগতিক মহিলা এবং মুখ্যমন্ত্রী নেওয়া উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলা মহিলা। কী কী সেই নতুন উদ্যোগ জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বিস্তারিতভাবে আলোচনা করা হলো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে রাজ্য শাসকের ক্ষমতা অবসর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সাধারণত মানুষদের কল্যাণ স্বার্থে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করছেন। এইসব প্রকল্পগুলির মধ্যে সবাইতে জনপ্রিয় শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় বাংলায় সাধারণ মহিলা এবং মহিলাদের 1000 টাকা করে এবং সংরক্ষিত শ্রেণীদের 1200 টাকা করে প্রতি মাসে অনুদান দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যে 25 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। এরপর 60 বছরের পর পেরিয়ে গেলে সেই সকল মহিলাদের বার্ধক্য ভাতা আওতায় প্রতি মাসে মাসে ভাতা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাদের 60 বছর পেরিয়ে গেলে আপনারা হয়তো তাদের নাম বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নথিভুক্ত হয়ে যায়। এর জন্য তাদের আলাদা করে কোনো রকম আবেদন করতে হয় না। বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে ভাতা প্রদান করে থাকে রাজ্য সরকার। এখন থেকে বাংলায় বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় থাকা মহিলাদের জন্য নতুন একটি পদক্ষেপ গ্রহণ করছেন রাজ্য সরকার। তো এখানে সম্প্রতি নবান্ন সূত্রে খবর মিলেছে যে বাংলায় যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পেতে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত হবেন, সেক্ষেত্রে থেকে আয়তে সর্বোচ্চ সীমা তুলে নেওয়া হবে। এর ফলে উপকৃত হবেন বাংলা আগতিক মহিলা। এতদিন পর্যন্ত বাংলায় যে সকল মহিলাদের মাসে আয় 1000 টাকার মাধ্যমে ছিল, তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে আওতায় মাসে ভাতা দেওয়া হতো। তবে এবার সেই নিয়ম আসবে চলে বড় সড় বদল। বাংলায় যে সকল মহিলা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী রয়েছেন, তাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে যাবে, তখন তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই সকল মহিলা একত্রিত আয় সর্বোচ্চ সীমা 1000 টাকা তুলে দেওয়া হয়েছে এবং মন্ত্রিসভার তরফে অনুমোদন মিলেছেন। এই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।